আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, অর্পণ মল্লিকের কণ্ঠে। গল্প Putul Bou, লেখক Dharmadas Mukhopadhyay. চায়ের পেয়ালায় তুফান উঠল কিনা শেষ পর্যন্ত চাষি কেশব সিংয়ের ঘরেও। একান্তভাবে বাবু ভাইদের চা টেবিলের সামগ্রী ঝড় তুলল সিংয়ের মেয়ে মানি আর ছিদামের মধ্যে। একটু চা কর মানি, ছিদে মেয়েছে মাঠ থেকে খেটে খুঁটে। বাবা অন্যদিনের মতোই আবেদন জানান মেয়েকে। চা নেই। ঘর থেকে বেরিয়ে এসে ওদের সামনেই কাঠখোট্টা জবাব দিয়ে মেয়ে দুপদাপ ঢুকে গেল রান্নাঘরে। অবাক দুজনেই। বাবা বুঝতেই পারল না চা করাতে মেয়ের এই অনীহার কারণ। চায়ের নামে নেচে ওঠে মেয়ে, বিশেষ করে ছিদাম এলে তো কথাই নেই। ওকে দেখে মেয়ে যেন হাতে সজ্ঞ পায়। তাই ভাবনা বাড়ল বাবার মেয়ের এই অস্বাভাবিক আচরণে। ছিদামও কিছু ভেবে পেল না মানির এই রাগের কারণ খুঁজতে গিয়ে। চা হয়তো সত্যিই ঘরে নেই, তার জন্য দুঃখ হওয়া উচিত মেয়ের। পরিশ্রান্ত ছিদামকে একটু চা খাওয়াতে না পারার দুঃখ মানিকে কিরকম লজ্জায় ফেলে তা ওর জানা। তবু সেই মেয়ে এই কাজটার ওপরেই তার অনিচ্ছা দেখিয়ে এমন ভাব দেখাল যেন অবাঞ্ছিত কাউকে আপ্যায়িত করার মতো মনের অবস্থা তার নয় এখন। অথচ এই ছিদামকে প্রথম দিন চায়ের সঙ্গে সযত্নে লুকিয়ে রাখা চিনি দিয়েছিল গুড়ের বদলে। বাবা মেয়ের এই ত্রুটি সংশোধনের পথটা বাতলে দিতে আবারও বলল, দেখ না খুঁজে, গুঁড়ো গাঁড়া কিছু পড়ে আছে কিনা চায়ের কৌটোয়। জবাব নেই। মেয়ে চুপ তো একেবারে নিশ্চুপ, যেন শুনতেই পায়নি বাবার কথা। বাবার কথা শোনার চেয়ে নিজের ভাবনার জালে জড়িয়ে পড়েছে কখন। সে এমন করে চিন্তাও করেনি ছিদামকে নিয়ে। তাকে নিয়ে যে স্বপ্ন দেখেছে মানি, সেই স্বপ্নভঙ্গে ক্রুদ্ধা ফণিনীর মতো ফুঁসে উঠেছে। মুনিশ খাটবে তো যা না, অনেক জায়গা আছে, চোখের সামনে মরতে আসে কেন? আমার জমিতে মুনিশ খাটবে, এতে তোমার লজ্জা হয় না, কিন্তু আমার যে মাথা কাটা যায়। ছিদাম গায়ের কাদামাটি ধুতে গিয়েছিল রান্নাঘরের সামনে রাখা ঠিলির জলে। চা হোক আর না হোক, গা পরিষ্কার করতেই হবে। যে বাড়ির জমি চাষ করতে যাওয়া তাদের মেয়ে মানির তোলা জলেই সাফসুফ হতে গিয়ে বাক্যবানগুলো কানে এলো। বাপের কান বাঁচিয়ে শোনা।
Sample complete. Ready to continue?